সুপ্রিয় দর্শক, Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গন্দেয়া বাড়ি এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগেই একটি দুর্ঘটনা ঘটেছে এই এলাকায়। গ্রিন বর্মন নামে এক ব্যক্তির বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। সেই অগ্নিকাণ্ডর ফলে আপনারা দেখতে পাচ্ছেন একদম ভস্মীভূত এই বাড়ি দেখা যাচ্ছে। ঘটনাস্থলে রয়েছে শীতলকুচি দমকল কেন্দ্রের আধিকারিকরা, তারা আগুন নিয়ন্ত্রণের প্রচেষ্টা চালাচ্ছে। পাশাপাশি দেখা যাচ্ছে এখানকার স্থানীয় মানুষজনেরা সেই আগুন নিয়ন্ত্রণের জন্য হাত লাগিয়েছে। আমরা সরাসরি দেখাচ্ছি, আপনারা দেখছেন যে গ্রিন বর্মনের বাড়িতে এই অগ্নিকাণ্ড, ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে দমকল আধিকারিকরা। আমরা দেখাচ্ছি সেই চিত্র সরাসরি। কিছুক্ষণ আগেই এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে স্থানীয় মানুষজনেরাও সেই আগুন নিয়ন্ত্রণের প্রচেষ্টা চালাচ্ছে, তবে এখনও আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। একদম ভস্মীভূত বাড়িটি দেখা যাচ্ছে। তবে কিভাবে এই আগুন লাগলো বিষয়টি এখনও পরিষ্কার নয়। আমরা আপনাদের সবিস্তারে জানাবো, আপনারা সঙ্গে থাকবেন। এই মুহূর্তে সরাসরি আমরা রয়েছি শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গন্ধেয়া বাড়ি সংলগ্ন এলাকায়। এখানেই গিরিন বর্মন নামে এক ব্যক্তির বাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণের প্রচেষ্টা চালাচ্ছে শীতলকুচি দমকলের আধিকারিকরা। এই মুহূর্তে ভয়াবহ অগ্নিকাণ্ড শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গন্দেয়া বাড়ি এলাকায়। তবে কিভাবে এই আগুন লাগলো বিষয়টি এখনো পরিষ্কার নয়। আমরা দেখাচ্ছি সেই চিত্র সরাসরি Bikolpo Dristi সংবাদ মাধ্যমের ক্যামেরায়। আপনাদের আরও একবার জানিয়ে রাখছি যে ভয়াবহ অগ্নিকাণ্ড শীতলকুচির লালবাজার এলাকায়।
পানি দে, পানি দে, পানি দে।
নিয়ে চলে যান বাড়ি।
আরে, আগুন লাগবে, আগুন লাগবে।
রাখো, রাখো, পানি রাখো।
পানি দে, পানি দে, পানি দে। আগুন আছে, আগুন আছে, আগুন আছে।
নিয়ে চলে যান বাইরে।
আনন্দ সংবাদ, চিকিৎসা সংবাদ। আপনি কি বিভিন্ন রোগে জর্জরিত? তার জন্য প্রয়োজন পরীক্ষা নিরীক্ষা। এখন আর মাথাভাঙা, কোচবিহার অথবা শিলিগুড়িতে যেতে হবে না। আপনাদের বাড়ির পাশে নিশিগঞ্জে অত্যাধুনিক উন্নত মানের মেশিনের মাধ্যমে প্যাথোলজিস্ট ও টেকনিশিয়ান দ্বারা রক্ত, মল, মূত্র, কফ, ইসিজি সমস্ত রকমের পরীক্ষা নিরীক্ষা করানো হয়। গিউজ ডায়াগনস্টিক সেন্টার একটি সরকারি স্বীকৃত ল্যাব। এখানে হাতের কোনো স্পর্শ ছাড়াই সমস্ত রকমের পরীক্ষা হয়। পাশাপাশি বাড়িতে গিয়ে নমুনা সংগ্রহেরও ব্যবস্থা রয়েছে। আমাদের ঠিকানা গিউজ ডায়াগনস্টিক সেন্টার, শিক্ষকপল্লী ওয়াটার সাপ্লাইয়ের পাশে, নিশিগঞ্জ, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর 7872952695 এই নম্বর। ধন্যবাদ।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 শিক্ষাবর্ষে আল আজাহার মিশনে ভর্তি চলছে। আমাদের ঠিকানা বড়মরিচা বাজার সংলগ্ন রাজমাতা পুকুর, শীতলকুচি, কোচবিহার। আমাদের এখানে চতুর্থ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলছে। আমাদের এই প্রতিষ্ঠান একটি আবাসিক সামাজিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের এখানে আধুনিক পদ্ধতিতে শিক্ষার্থীদের পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। তাই আপনার সন্তানের সুশিক্ষার জন্য আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আল আজহার মিশনের সঙ্গে। আমাদের এখানে ভর্তির জন্য ফর্ম পাওয়া যাচ্ছে। এই ভর্তি প্রক্রিয়া চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। আপনার সন্তানকে ভর্তি করাতে চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আসন সংখ্যা সীমিত। আমাদের ঠিকানা আল আজহার মিশন, বড়মরিচা বাজার, রাজমাতা পুকুর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর 9679205122 অথবা 8159976288 এই নম্বরে। ধন্যবাদ। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আপনি কি আপনার বাজেটের মধ্যে বিজ্ঞানসম্মত আধুনিক ডিজাইনে স্বপ্নের ঘরবাড়ি, স্কুল, কলেজ, অফিস, হোটেল, দোকান সাজাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আপনাদের বাড়ির পাশের নির্মাণ উদ্যোগের সঙ্গে।
আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, সাঙ্গার বাড়ি মোড়, শীতলকুচি, কোচবিহার। আমাদের এখানে আপনার সাধ্যের মধ্যে বাড়ির ফাউন্ডেশন থেকে শুরু করে বাড়িকে সাজিয়ে তুলতে যা যা করণীয় সমস্ত কিছু করানো হয়। পাশাপাশি কংক্রিটের যাবতীয় কাজ, দরজা, জানালা, wall painting, wallpaper, false ceiling, electric wiring, model kitchen, tap and top, glass থেকে শুরু করে সমস্ত কিছু সুদক্ষ শ্রমিকের দ্বারা করানো হয়। পাশাপাশি নির্মাণের যাবতীয় সরঞ্জাম সরবরাহ করা হয়। তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, সাঙ্গারবাড়ি মোড়, শীতলকুচি, কোচবিহার। প্রোপাইটার চন্দন বর্মন। আমাদের যোগাযোগ নম্বর 9679072624 এই নম্বরে। ধন্যবাদ।
আপনি কি আপনার সন্তানকে উন্নত আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে চান? তাহলে আজই যোগাযোগ করুন গোসাইরহাটের কবিগুরু একাডেমির সঙ্গে। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের সিলেবাস অনুযায়ী পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের একটি বিশ্বাসযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। পরিচালনায় কবিগুরু একাডেমি। এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এই বিদ্যালয়ে রয়েছে উন্নত মানের ক্লাসরুম, পরিচ্ছন্ন শৌচালয়, বাউন্ডারি ওয়াল দেওয়া খেলার মাঠ, কোলাহলমুক্ত শান্ত মনোরম পরিবেশ, বিশুদ্ধ পানীয় জল, যাতায়াতের সুব্যবস্থা সহ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা শিক্ষা প্রদান। এছাড়াও ছাত্রছাত্রীদেরকে নিয়ে গ্রুপ তৈরি করে ক্লাস নেওয়া, চ্যাপ্টার ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক মূল্যায়ন করা হয়ে থাকে। এর পাশাপাশি এখানে নৃত্য, গান, আবৃত্তি চর্চা, শারীর শিক্ষা, যোগাসন, স্পোকেন ইংলিশ এবং প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এর পাশাপাশি প্রতি 3 মাস অন্তর অন্তর মাতৃ সম্মেলনের বিশেষ ব্যবস্থা রয়েছে। শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়ার ফর্ম ফিল আপ, চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। তাহলে আর দেরি না করে আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গোসাইরহাট কবিগুরু একাডেমিতে। সন্তানের সুশিক্ষার স্বপ্নের বাস্তব রূপ প্রদান করাই আমাদের লক্ষ্য। গোসাইরহাট কবিগুরু একাডেমি একটি আধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তাই সন্তানের ভবিষ্যৎ গঠনের স্বার্থে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, বিএড কলেজের সন্নিকটে, গোসাইরহাট বন্দর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নাম্বার 9064685997। আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আসন সংখ্যা সীমিত।